সরকারি চাকরিতে Quota সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ রূপ নিচ্ছে সংঘাত সংঘর্ষে। আন্দোলনকারীদের মুহুর্মুহু স্লোগানে প্রকম্পিত রাজপথ। মঙ্গলবার সকাল থেকে রাজধানী ঢাকার বিভিন্ন পয়েন্টে জড়ো হয়ে বিক্ষোভ করতে থাকেন Quota সংস্কার আন্দোলনকারীরা। এক পর্যায়ে মহাখালীতে রেল ক্রসিং এর উপর বিক্ষোভ করতে বসে পড়লে আটকে যায় বনলতা এবং সিল্ক সিটি এক্সপ্রেস। পরিস্থিতি নিয়ন্ত্রণে অ্যাকশনে নামে পুলিশ। মুহুর্মুহু গুলি, টিয়ারশেল আর লাঠিচার্জে ছত্রভঙ্গ করে দেওয়া হয় আন্দোলনকারীদের। শুধু গুলিই নয়, Quota সংস্কারের দাবিতে আন্দোলনকারী উত্তেজিত ছাত্রদের সরাতে জল কামানো ব্যবহার করে পুলিশ। এর আগে সায়েন্স ল্যাবে ছাত্রলীগের সঙ্গে Quota সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। সন্ধ্যার পর পুলিশ নামে সড়কে। বিজিবি আর পুলিশের মুখোমুখি হয় Quota সংস্কারের দাবিতে আন্দোলনকারীরা। উত্তেজনা ছড়িয়ে পড়ে ওই এলাকায়। পরে আন্দোলনকারীদের সড়ক ছেড়ে দিতে অনুরোধ জানায় পুলিশ। ফিরে যায় শিক্ষার্থীরা। দিনভর রাজধানীর নতুন বাজার, বাড্ডা, টিএসসি সহ মহানগর জুড়ে চলে বিক্ষোভ। অ্যাম্বুলেন্স ব্যবহার করে মূল সড়কে লাঠিসোঁটা নিয়ে মহড়া দেয় শিক্ষার্থীরা। এছাড়া মতিঝিলে নটরডেম কলেজ এবং ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরাও প্রতিষ্ঠানের সামনের সড়কে বিক্ষোভ করে। চলমান সহিংসতার মধ্যে শিক্ষার্থীদের নিরাপত্তায় দেশের সব স্কুল এবং কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। এছাড়া বৃহস্পতিবারের এইচএসসি পরীক্ষাও স্থগিত করা হয়েছে। এ পরিস্থিতিতে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও বগুড়ায় বিজিবি মোতায়েন করা হয়েছে। বিজিবির এক বার্তায় বলা হয়, চলমান Quota সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢাকা, চট্টগ্রাম, বগুড়া ও রাজশাহীতে বিজিবি মোতায়েন করা হয়েছে। সোমবারও ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষ হয়। এতে অন্তত তিনশো জন আহত হয়। সোমবার মধ্যরাতে ছাত্রলীগের নেতাকর্মীরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর হামলা করে। I B T V U S A news desk.